হ্যালো, আচ্ছা আমরা চতুর্থ অধ্যায়ের এখানে চার দশমিক এক, এটা হচ্ছে চতুর্থ অধ্যায়ের সূচক, চার দশমিক দুই আছে লগারিদম। তো চার দশমিক এক সমাধান করতে হলে, মানে যে সূচকের যেই অঙ্কগুলো এগুলো সমাধান করতে হলে এখানে আমাদের যে দশটা সূত্র আছে এই দশটা সূত্র ব্যবহার হয়। তো দশটা সূত্র কীভাবে পরিবর্তন হয়, ব্যবহার হয়, এই নিয়মগুলো আগে দেখব। মুখস্থ করার প্রয়োজন নেই, নিয়মটা জানা হচ্ছে প্রয়োজন, মানে কিভাবে পরিবর্তনটা হয়। তো এখানে সূচকের যেই অঙ্কগুলো আছে এক থেকে আট পর্যন্ত একটা নিয়মে হয়, নয় থেকে পনেরো আরেকটা নিয়মে, আর ষোলো থেকে বিশ পর্যন্ত আরেকটু ভিন্ন নিয়মে। তাহলে আমি এই অধ্যায়টা সমাধান করব চারটা ভিডিওর মাধ্যমে। প্রথমত এই সূত্রগুলো একটা ভিডিওতে রাখবো, কারণ সূত্রগুলো জানা আর একটু বোঝা গুরুত্বপূর্ণ। তো শুরু করি এক নম্বর সূত্র দিয়ে। এক নম্বর সূত্রতে কি আছে? A power of zero equal one. এইটা বলার আগে সূচকের মানে একটা বেসিক দুইটা কথা, যদি একটা এই এটাকে আমরা বলবো বেস, আর উপরে বেসের উপরে যেটা দেওয়া থাকে ওইটাকে বলবো পাওয়ার। মানে এইটা হচ্ছে বেস, তো বেসের উপরে থাকে পাওয়ার। আমরা এই দুইটা কথা বারবার ব্যবহার করব। তার মানে সূচকে যে পূর্ণসংখ্যাটা থাকে এটা হচ্ছে বেস, আর পূর্ণসংখ্যার উপরে যে থাকে ওইটা হচ্ছে পাওয়ার। বেস আর পাওয়ার। এখন এক নম্বর সূত্রতে বলছে যে যদি কোনো বেসের উপরে পাওয়ার জিরো হয় তাহলে এটার মান হয় ওয়ান। কি বলছে? এ জিরো সমান ওয়ান, এক নম্বর সূত্র এটা বলছে। তার মানে বেস এখানে শুধু এ না, বেস এখানে যে কোনো জিনিস হইতে পারে। বেস কি হইতে পারে? মনে করো যে বেস এখানে জেড, জেডের উপরে জিরো হইলে তার মান ওয়ান। মনে করো বেস এখানে এই এরকম চলক না হয়ে একটা মান হইলে, যেমন টু, টু এর উপরে জিরো হইলে তাও ওয়ান। মনে করো যে টেন, টেনের উপরে জিরো হইলে তাও এটার মান কি ওয়ান। আমি বুঝাই দিতেছি কোনো বেস, বেস কি এ বি সি, এ থেকে জেড অথবা যে কোনো বড় একটা সংখ্যা, তার উপরে যদি পাওয়ার হয় জিরো এটার মান ওয়ান। মনে করো যে একটা গাছ, গাছের উপরে পাওয়ার জিরো, তার মানে কি এটার মান হচ্ছে ওয়ান। আশা করি বুঝতে পারছো, মানে বেসের উপরে পাওয়ার জিরো হইলেই ওয়ান। তো এই পাশে এটা কি বলছে যে বেসের উপরে পাওয়ার যদি ওয়ান থাকে তাইলে ওই বেসটাই হয়। এটা আমরা ছোট ক্লাস থেকেই জানি, যেমন ফাইভ, ফাইভের উপরে পাওয়ার ওয়ান, তো পাঁচের উপর পাওয়ার ওয়ান মানে কি পাঁচ, এই এটা হয়তো জানো। মানে কি, মানে হচ্ছে পাঁচের উপরে যদি টু থাকতো কি হইতো, মানে পাঁচ দুই দুইবার গুণ পাঁচ পাঁচা পঁচিশ, মানে ফাইভ গুণন ফাইভ কত পঁচিশ, এটাই তো না। যদি ফাইভের উপরে কিউব থাকে বা থ্রি থাকে তার মানে কি পাঁচ তিনবার গুণ, ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, দুইটা পাঁচ হচ্ছে পঁচিশ, আর একটা পাঁচ কত, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশের পাঁচ, পাঁচ দোকানে দশ, একশো পঁচিশ। তার মানে তিনটা পাঁচ গুণন হয়ে হয় একশো পঁচিশ। তো এখন এটা কখন হয়েছে, যখন পাঁচের উপরে থ্রি পাওয়ার, কিন্তু তুমি মনে করো যে পাঁচের উপরে থ্রি না, পাঁচের উপরে হচ্ছে ওয়ান, তার মানে কি পাঁচ একটা, ঠিক না, পাঁচ একটা। তো পাঁচ একটা হইলে কি একটাই। এই জন্য বলছে যে বেসের উপরে যাই হবে, মনে করো যে বেসের উপরে কি আছে, বেসের উপরে মনে করো যে আছে মাছ, মানে এক পাওয়ার, তার মানে কি হবে, এই মাছই হবে, ঠিক আছে। মানে বেসের উপরে এক পাওয়ার হলে ওই বেসটাই হবে, আর বেসের উপরে পাওয়ার জিরো হলে অলওয়েজ ওয়ান, বেস যাই থাকুক। তিন নম্বর সূত্রতে কি দেওয়া আছে, না সরি দুই নম্বর সূত্রতে কি দেওয়া আছে যে base a power of n plus five, মানে হচ্ছে বেসের উপরে পাওয়ার আছে যোগ হয়ে। তো সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ারগুলো যদি যোগ থাকে আমরা এগুলারে ভেঙে গুণ করে লিখি, আর যদি গুণ থাকে এগুলারে আমরা যোগ লিখি। মানে বেসিক নিয়ম যেটা, যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ। তাহলে দেওয়া আছে কি বেস এন প্লাস এম, তো এটাকে আমরা কিভাবে লিখব যে এ এন এর উপরে আছে, আবার এ এর উপরে এমও আছে, এ এন এ এম। এটা কিভাবে লিখতে পারলাম, পাওয়ার যদি প্লাসের হয় তখন আমরা গুণাকারে লিখব, আর যদি তোমার কাছে থাকতো যে X A X X B, বলতো কি বুঝাইতেছে, মানে পাওয়ার আছে, পাওয়ারগুলা গুণ অবস্থায় আছে, তো পাওয়ার যদি গুণ অবস্থায় থাকে আমরা কি যোগ করে লিখব, তাহলে এখানে একটা বেস এক্স, এখানে একটা বেস এক্স, একই বেস, একই বেস হইলে আমরা দুইটা থেকে একটা বেস লিখব। তো এখন কি করব, পাওয়ারগুলো আমরা গুণ আছে যোগ করে দেবো এ প্লাস বি। আশা করি বুঝতে পারছো। মানে পাওয়ারগুলো যোগ থাকলে গুণ করে লিখব, পাওয়ারগুলো গুণ থাকলে যোগ করে লিখব। এটা হচ্ছে দুই নম্বর সূত্রের ক্ষেত্রে ব্যবহার হয়। তো তিন নম্বর সূত্রতে কি ব্যবহার হয়, ভাগ আছে বিয়োগ হয়, অথবা বিয়োগ থাকলে ভাগ হয়। তো এ এম এ এন মানে বেসের উপরে এম পাওয়ার ভাগ বেসের উপরে এন পাওয়ার। তাহলে বেস কি? বেস এখানেও এ এখানেও এ, তো বেস যদি একই থাকে, ওই মানে বেস যদি একই রকম থাকে তাহলে একটা একটা লিখতে পারি, যেমন দুইটা এ একটা এ লিখব। এখন এখানে পাওয়ার হচ্ছে এম, তো আমি বলছিলাম যে যদি ভাগ থাকে ভাগটাকে আমরা বিয়োগ করে লিখতে পারি এন। কি করলাম, মানে বেসের উপরে A of M A of N, মানে এর উপরে এম পাওয়ার এর উপরে এন পাওয়ার, তাহলে দুইটা এ থেকে একটা এ লিখতে পারি, একটা এ লিখলাম, তাহলে পাওয়ার কি কি ছিল, এম আর এন ছিল। তো এইভাবে কিভাবে লিখলাম, ভাগ থাকলে পাওয়ারগুলো যদি ভাগ অবস্থায় থাকে তাহলে বিয়োগ করে লিখতে পারি, আর যদি পাওয়ারগুলো বিয়োগ অবস্থায় থাকে তখন আমরা কি করতে পারি, বিয়োগ অবস্থায় থাকলে ভাগ করে লিখতে পারি। যেমন মনে করো যে এক্সের উপরে কি আছে, এক্সের উপরে আছে বি মাইনাস সি, তাহলে বলো তো কী হবে, যেহেতু বিয়োগ আছে ভাগ করে লিখবো, তাহলে এক্সের উপরে বি একবার, এক্সের উপরে বি আছে আর এই বিয়োগের জন্য ভাগ দিলাম, আবার এক্সের উপরে কি আছে, সি আছে। কি বুঝতে পারলাম যে base of B minus C মানে বেসের উপরে পাওয়ারগুলা বিয়োগ অবস্থায় আছে, তো বিয়োগ অবস্থা থাকলে এগুলোর আমরা ভেঙে ভাগ অবস্থায় লিখতে পারি। তো ভাগ এটা তো ঠিক আছে, এটাও ভাগ, আবার এইটাও তো ভাগ, এই যে এটা ভাগ না, এটা ভাগ। তো আমি যদি এই ভাগটাকে এ অফ এম ভাগ এ অফ এন এইভাবে তো লিখতে পারি, এইভাবে তো আমরা ভাগ করছি তাই না? তো একই কি করব, দুইটা এ থেকে একটা এ নিব, আর ভাগ থাকলে কি হয় এম মাইনাস এন। আশা করি বুঝতে পারছো। অথবা এক্স বি মাইনাস সি কীভাবে লিখব, এক্স বি ভাগ এক্স কি লিখব সি। এটা ছিল আমাদের তিন নম্বর সূত্রটা। তো চার নম্বর সূত্রটা কি কিভাবে হয়? চার নম্বর সূত্র বলছে যে এ অফ এম পাওয়ার তারপরে আরও একটা পাওয়ার এন, মানে পাওয়ারের উপরেও power, A of M power of N.
মানে এর উপরে এম পাওয়ার, এ পাওয়ার উপরেও আরও একটা পাওয়ার, তো পাওয়ার উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ারগুলো গুণ হয়, মানে এ আর M, A base A M R N power power গুণ হইলে এম এন। মানে হচ্ছে মনে করো তোমার কাছে আছে থ্রি স্কোয়ার, এটার উপরে কি আছে থ্রি, বলো তো কি হবে? বেস থ্রি নিলাম, পাওয়ার এখানে টু, এখানে থ্রি, তাহলে পাওয়ার পাওয়ার গুণ হইলে সিক্স, তিন দোকানে ছয়। অথবা তোমার কাছে এইটা তো এইভাবে দেওয়া থাকে যে এ এম এন কে লেখা যায় কি এ এম মানে এম এন, যদি এইটা দেওয়া থাকতো যে এক্স এ বি, তাহলে কি আমরা এটা লিখতে পারি এক্স এ বি, এটা লিখতে পারি? একই তো, এ বি একসাথে ছিল, এটা পাওয়ার পাওয়ার গুণ করলে তো আমরা উপরেরটাই পাবো। পাঁচ, পাঁচ কি বলছে? পাঁচ বলছে যে দুইটা বেস গুণ অবস্থায় আছে, তার উপরে পাওয়ার এন, এটাকে আমরা আলাদা করে ভেঙে ভেঙে লিখতে পারি এ অফ এন গুণন বি অফ এন। এটা লিখাই যায়, কারণ এর উপরে এন আছে, বি এর উপরে এন আছে, এর যতটুকু সম্পর্ক বি এরও ঠিক সমান সম্পর্ক, এ এন বি এন, এটা লিখাই যায়। এটা হচ্ছে পাঁচ। অথবা এটা তো গুণ অবস্থায়, আবার ভাগ অবস্থায় থাকতে পারে, যেমন এ বি সবটার উপরে এন এটা আছে, তো আমরা কি এটা থেকে কি এটা লিখতে পারি যে এ এর উপরে এন, বি এর উপরেও এন, হ্যাঁ লিখতেই তো পারি, এটা লেখা যায় আর কি। তারপরে হচ্ছে ছয়, ছয় কি বলছে? বেস এ ইনভার্স এন, মানে এতক্ষণে আমরা যা দেখছি যে একটা বেস, বেসের উপরে কোনো একটা পাওয়ার ছিল, কিন্তু এখন পাওয়ার আছে কিন্তু মাইনাস নেগেটিভ, এটাকে বলি যে এ ইনভার্স এন। তো এটা থাকলে কি হয়? এটা থাকলে কিছুই হয় না, এই ইনভার্সের জন্য একটা ভাগ চিহ্ন, আর এই যে বেস, বেস এই বেসটার নিচে আর বেসের উপরে পাওয়ার আছে এন, শুধু এন লিখবো, মাইনাস কিন্তু আনতেছি না, কারণ মাইনাসের জন্য তো ভাগ দিলাম। আর তাহলে উপরে কি থাকবে? উপরে অলওয়েজ ওয়ান, উপরে কি অলওয়েজ ওয়ান। যেমন কি হইতে পারতো যদি এ ইনভার্স ফাইভ হইতো, তাহলে কি লিখতাম? A to the power five, আর এই মাইনাসের জন্য ভাগ, আর উপরে সব সময় ওয়ান। যদি মনে করো যে টেন ইনভার্স টু থাকতো, কি লিখতাম? তাহলে নিচে টেন স্কোয়ার, এই মাইনাসের জন্য ভাগ, আর উপরে সব সময় ওয়ান, এটা লেখা যায়।
বুঝতে পারছো কিনা? তারপরে সাত, সাত কি বলছে? সাত হচ্ছে রুট ওভারের মান। মনে করো root over root over of n, মানে রুট ওভার অফ এন এর এ মান কত? যদি এইটা থাকে তার মানে এখানে এ হচ্ছে বেস, আর বেসের উপরে রুট ওভার অফ এন, তাহলে বেস এ নেওয়ার পরে যে রুট ওভার অফ এন আছে এটাকে আমরা রুট ওভার তুলে দিয়ে এইভাবে লিখতে পারি ওয়ান বাই এন। তার মানে যদি এখানে থাকতো রুট ওভার অফ ওয়ান আর এখানে থাকতো এ, তার মানে কী লিখতাম? এ তো নিব, তারপরে ওপরে ছিল কি ওয়ান আর নিচে কি এন, মানে এখানে ছিল এন নিচে এন, তাহলে এখানে ওয়ান, তাহলে এখানে ওয়ান, এটা। তো যদি এ টু কি লিখব? এ ওয়ান বাই টু। যদি থাকে রুট ওভার অফ থ্রি তাহলে এ ওয়ান বাই থার্ড মানে ওয়ান বাই থ্রি। যদি থাকে ফাইভ কি লিখবো? আচ্ছা এখন এখানে একটা মান দিলাম টেন, কি লিখবো? টেন ওয়ান বাই ফাইভ, মানে রুট ওভারটা যদি রুট ওভার অফ ফাইভ হয় তাহলে one by five, root over of three হলে ওয়ান বাই থ্রি, টু হলে ওয়ান বাই টু, ওয়ান হলে ওয়ান বাই ওয়ান। তবে একটা জিনিস খেয়াল করো যে শুধু এইটা আছে, এখানে কোনো মান নাই, এখানে কোনো মান নাই, এখানে কোনো মান না থাকলে আমরা টু ধরবো, এখানে কোনো মান না থাকা মানে টু মানে হাফ। হয়তো তোমরা এই জিনিসটা আগে থেকেও জানো যে রুট ওভার অফ রুট ওভারের মানই হাফ, রুট ওভারের মানই হাফ, এখানে যাই থাকুক রুট ওভারের মান কি হাফ, তো এখানে কিছুই নেই, এই জন্য এ তো এ রয়েছে আর রুট ওভারের মান হচ্ছে হাফ। আর যদি এখানে মান দিয়ে দেয়, যদি থ্রি দিয়ে দিত তাহলে কি লিখতাম? One by third. আশা করি এখন একদম ক্লিয়ার। আট নম্বর সূত্র কি বলছে যে একই, যে রুট ওভার, একটা রুট ওভারের মান থাকবো আর যে বেস থাকে বেসের উপরে পাওয়ার থাকে, মানে হচ্ছে রুট ওভার যে কোনো একটা রুট ওভারের মান এ বেস, বেসের উপরে পাওয়ার এম। তাহলে আমরা যেটা জানি আগে এটা লিখি, বেস লেখার পরে এটার সাথে এম আছে, এম দিলাম, কিন্তু আমি এইটার মান কি বসাবো? এটার মান আমি কি জানি? ওয়ান বাই এন জানি, হ্যাঁ জানি।
এখন এটা কি, এটারে কি করতে পারি, এই এম উপরে যে সংখ্যা এটার সাথে গুণ বোঝায়, তাহলে এম আর ওয়ানের যদি গুণ হয় তাহলে এম আর ওয়ানের গুণ হলে এম, তার মানে এটা থাকলে আমরা এটা লিখতে পারি। মনে করো ছিল থ্রি, এখানে আছে ফাইভ, আর এটার উপরে আছে স্কোয়ার, কি লিখতে পারবা? বেসটা আগে নিবা, তো বেসের উপরে একটা পাওয়ার ছিল টু, আর এই যে root over of three, root over of থ্রির জন্য তুমি কি লিখতে আগে ওয়ান বাই থ্রি, তো এটাকে আরেকটু লেখা যায় স্পষ্ট করে, টু ওয়ানের সাথে গুণ, উপরের সংখ্যার সাথে এই টু গুণ, তাহলে দুই একে দুই নিচে থ্রি, তার মানে এটাকে লেখা যায়, এই জিনিসটাকে কি লেখা যায়, এই জিনিসটাকে লেখা যায় five power of two by three. আশা করি বুঝতে পারছো। নয়, নয় আর দশ একই, একটু খেয়াল করলে বুঝতে পারবা। দেখো A power of M equal A power of N, এই সূত্রটা ব্যবহার হবে, একটা লেফট সাইডে মান থাকবে, তার সাথে রাইট সাইডেরও মান থাকবে। আমরা এতক্ষণ যে সূত্রগুলো দেখাইছি শুধু এক পাশে মান ছিল, কিন্তু এটা দুই পাশেই থাকবে। যদি দুই পাশে এমন থাকে যে এখানে বেস এ, এখানেও বেস এ, তাহলে আর মাঝে আছে ইকুয়াল, এই মাঝে আছে কি ইকুয়াল, যদি এমন থাকে তাহলে এই বেস দুইটা আমরা বেনিশ করে দিতে পারি। যদি একই চেহারা বেস এখানেও এ এখানেও এ, তাহলে এটা বেনিশ করে দিলে কি কি থাকবে, পাওয়ার এম আর এখানে পাওয়ার এন, মানে এম ইকুয়াল এন, তার মানে উপরে এইটা থেকে এম ইকুয়াল এন লেখা যায়। যদি মনে করো three of two equal three of three, তাহলে কি লিখতে পারতা, এখানে base three equal base three, তাহলে একই মানে একই, এখানেও থ্রি এখানেও থ্রি, তাহলে বেনিশ হয়ে টু ইকুয়াল থ্রি এটা লেখা যায়। কিন্তু তুমি আবার এইটা লিখতে পারবা না যে ফোর ইকুয়াল থ্রি টু, তখন কিন্তু বেনিশ করতে পারবা না, কারণ এখানে ফোর এখানে থ্রি, কি হতে হবে, এখানেও থ্রি, এখানে ফোর এখানেও ফোর, অথবা এখানে থ্রি এখানে থ্রি, একই হতে হবে। একই হতে হলে যদি একই হয় তখনই আমরা বেনিশ করতে পারি। তো আমরা কি কি সেম পাইলাম, বেস আর বেস একই থাকার কারণে বেস বেস তুলে দিয়ে শুধু পাওয়ারগুলো লিখতে পারি। এখন মনে করো দশ নম্বর যেটা বলছে যে A M B B M. এখন দেখো আগেরটা উল্টা, কি আগে ছিল বেস সেম, এই জন্য বেস ভেনিশ করে দিছি, এখন হচ্ছে পাওয়ার সেম। তাহলে আমরা কি করতে পারবো, পাওয়ার সেম হওয়ার কারণে পাওয়ারগুলো ভেনিশ করে দিতে পারবো। তো পাওয়ার ভেনিশ করলে বাকি থাকবে কি এ সমান সমান বি। যদি থাকতো seven power of two equal nine power of two, তাহলে দুই পাশ থেকে পাওয়ার পাওয়ার ভেনিশ করে দেওয়া যায়, যেহেতু একই চেহারা পাওয়ার, তাহলে কি থাকবে সেভেন ইকুয়াল নাইন। এই ছিল এই দশটা সূত্র। এই দশটা সূত্র যদি আমরা জানি তাহলে এখানের মধ্যে যে প্রথম এক থেকে আটটা গণিত এগুলো আমরা সমাধান করতে পারবো। হ্যালো, আচ্ছা আমরা চতুর্থ অধ্যায়ের এখানে চার দশমিক এক, এটা হচ্ছে চতুর্থ অধ্যায়ের সূচক, চার দশমিক দুই আছে লগারিদম। তো চার দশমিক এক সমাধান করতে হলে মানে যে সূচকের যেই অঙ্কগুলো এগুলো সমাধান করতে হলে এখানের মধ্যে যে দশটা সূত্র আছে এই দশটা সূত্র ব্যবহার হয়। তো দশটা সূত্র কীভাবে পরিবর্তন হয়, ব্যবহার হয়, এই নিয়মগুলো আগে দেখব। মুখস্থ করার প্রয়োজন নেই, নিয়মটা জানা হচ্ছে প্রয়োজন, মানে কিভাবে পরিবর্তনটা হয়। তো এখানে সূচকের যেই অঙ্কগুলো আছে এক থেকে আট পর্যন্ত একটা নিয়মে হয়, নয় থেকে পনেরো আরেকটা নিয়মে, আর ষোলো থেকে বিশ পর্যন্ত আরেকটু ভিন্ন নিয়মে। তাহলে আমি এই অধ্যায়টা সমাধান করব চারটা ভিডিওর মাধ্যমে। প্রথমত এই সূত্রগুলো একটা ভিডিওতে রাখবো, কারণ সূত্রগুলো জানা আর একটু বোঝা গুরুত্বপূর্ণ। তো শুরু করি এক নম্বর সূত্র দিয়ে। এক নম্বর সূত্রতে কি আছে, A power of zero equal one. এইটা বলার আগে সূচকের মানে একটা বেসিক দুইটা কথা, যদি